ভগবান যেন বলতে চাইলেন যে আমি যতদিন প্রকট লীলায় আছি, যতদিন আমি ভৌমলীলায় আছি স্বয়ং, ততদিন আমি তো উদ্ধার করবই, এবং যখন আমি ভৌমলীলায় অর্থাৎ আমি অপ্রকট লীলায় যখন আমি থাকব, তখন স্বয়ং নাম আমার হয়ে সমস্ত শক্তি সম্মিলিত করে আমার সাধুদেরকে কল্যাণ করবে এবং অসাধুদেরকে রক্ষা করবে, তাদের শুদ্ধ চিত্তের উদয় করবে। এটি হচ্ছে সেই নামের মহা মহিমা। এই নাম হচ্ছে সঞ্জীবনী সুধা, নাম হচ্ছে সঞ্জীবনী সুধা। আজ আপনারা যেখানে এত সুন্দর সুষ্ঠুভাবে বসে হরিকথা আস্বাদন করছেন, সেখানে দেখা গেল কালকে বাদামের খোসা, কোনো পলিথিন পড়ে থাকবে, আগামীকাল দেখা যাবে। তা আমরা জানি কি যে যেথায় মধুর নাম সংকীর্তন সেথায় মধুর বৃন্দাবন। তা বৃন্দাবনে কি বাদাম খায় কেউ? বৃন্দাবনে পাপড় খেয়ে সেই পলিথিন বা কোনো সেই উচ্ছিষ্ট দ্রব্য কি কেউ ফেলে রেখে যায় যত্রতত্র? কাল থেকে এখানে 32 প্রহর ব্যাপী নাম হবে, মহাপ্রভুর সেই আনিত নাম হবে। শুধুমাত্র বর্তমানে আমরা সেটিকে সঙ্গীত হিসাবেই ধারণা করেছি, সেটি কিন্তু আদৌ সঙ্গীত নয়,
আপনারা দেখছেন হিন্দু টিভি ইউটিউব চ্যানেল।
শুধুমাত্র সেটি সঙ্গীত নয়। ধারণা করতে হবে, ধারণা করতে হবে না। আমরা এতক্ষণ দেখলাম যে এখানে আমরা মননে নবদ্বীপকে আনছি, তাই না? তাহলে নবদ্বীপ যদি আসে, নবদ্বীপ ও চন্দ্রও আসবে, গৌর হরিও আসবে। তাহলে আমরা যদি সেই নাম সংকীর্তনে নিজের মনোনিবেশ না ঘটিয়ে এদিক ওদিক মনকে প্রয়োগ করি, তাহলে সেই গৌর হরিকেই অসম্মান করা হয়, সেই নবদ্বীপ চন্দ্রকেই, নবদ্বীপকেই অসম্মান করা হয়। সুতরাং এইসব দিক দিয়েও আমাদেরকে সচেষ্ট হতে হবে, এইসব দিক দিয়েও আমাদেরকে সচেতন হতে হবে। মহাপ্রভু বলেছেন যে নাম নাম আকারি বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিতা নিয়মিত স্মরণেন কালহ। কি বললেন? নাম নাম আকারি বহুধা নিজ সর্বশক্তি স্তত্রার্পিত, অর্থাৎ নাম এবং নামই অভিন্ন, নাম এবং নামই অভিন্ন।
এবং এই নামের মধ্যে কি শক্তি আছে বললেন? নিজ সর্বশক্তি স্তোত্রার্পিত। স্তোত্রার্পিত অর্থাৎ কি? যা অর্পণ করা হয়েছে তাহাই অর্পিত। অর্থাৎ মহাপ্রভু বলতে চাইলেন যে আমার মধ্যে যে চিন্ময় শক্তিটুকু ছিল তার সমস্ত কিছুই আমি নামের মধ্যে সমর্পণ করে দিয়ে গেলাম। নিজ সর্বশক্তি স্তোত্রার্পিত। আমাদের দ্বাপর যুগে ভগবান কৃষ্ণচন্দ্র কত বছর লীলা করেছিলেন? মানে প্রকট লীলায় তিনি প্রকট লীলায় কত বছর লীলা করেছিলেন? 125। এবং আমাদের কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু কতদিন লীলায় ছিলেন? 48 বছর, 47 বছর। তো তখন একজন ভক্ত জিজ্ঞাসা করছে প্রভুকে যে প্রভু, তোমরা তো 125 অর্থাৎ একটু নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা এই ভৌম লীলায় তোমরা বিদ্যমান ছিলে, তো তারপরে তোমার ভক্তদেরকে কে শ্রদ্ধা করবে বা কে ভালোবাসবে বা তোমার ভক্তদেরকে কে উদ্ধার করবে, বা যারা অসাধু চিত্তের হবে তাদেরকেই বা তুমি উদ্ধার করবে কিভাবে, তাদের কল্যাণ করবে কিভাবে, তোমরা তার ভৌম লীলায় থাকছো না। তখন তাদের উদ্দেশ্যে প্রভু বললেন যে প্রকট অপ্রকট লীলার দুই তো বিধান, প্রকট লীলায় স্বয়ং হরি নিত্য করে গান, আর অপ্রকট লীলায় নামরূপে সাক্ষাৎ ভগবান। ভগবান যেন বলতে চাইলেন যে আমি যতদিন প্রকট লীলায় আছি, যতদিন আমি ভৌম লীলায় আছি স্বয়ং, ততদিন আমি তো উদ্ধার করবই, এবং যখন আমি ভৌম লীলায় অর্থাৎ আমি অপ্রকট লীলায় যখন আমি থাকব, তখন স্বয়ং নাম আমার হয়ে সমস্ত শক্তি সম্মিলিত করে আমার সাধুদেরকে কল্যাণ করবে এবং অসাধুদেরকে রক্ষা করবে, তাদের শুদ্ধ চিত্তের উদয় করবে। এটি হচ্ছে সেই নামের মহা মহিমা। এই নাম হচ্ছে সঞ্জীবনী সুধা। নাম হচ্ছে সঞ্জীবনী সুধা, অর্থাৎ একটি মৃত ব্যক্তিকেও প্রাণ যোগাতে সক্ষম হয়। একটি মৃত ব্যক্তির প্রাণ সঞ্চার করতে সক্ষম এই নাম। তার দৃষ্টান্ত কোথায়? না মহাপ্রভুর লীলাতেই। মহাপ্রভুর লীলাতে সারঙ্গ ঠাকুর ছিলেন, তিনি তার সারা জীবন অতীত করেছেন ভগবানের সেবার মধ্য দিয়ে, কিন্তু তার সারা জীবনেও একটি শিষ্য তিনি গঠন করেনি। তো মহাপ্রভু একবার সারঙ্গ ঠাকুরের কাছে এসেছেন, এসে ঠাকুরকে বলছেন, আচ্ছা প্রভু ঠাকুর, তুমি তো সারা জীবন ভজন করতে করতেই সময় ব্যয় করলে, তো একটি শিষ্য তো করলে না। তুমি যখন থাকবে না, তো তোমার এই আরাধ্য দেবকে কে সেবা করবে? তার জন্য হলেও তো অন্তত একটি শিষ্য প্রয়োজন, তো একটু শিষ্য করো। তখন সারঙ্গ ঠাকুর বলছে, না, আমার ভজনেরই আমি এখনো পাকাপোক্ত সেই সর্বোচ্চ স্তরে আমি উঠতে পারিনি, আমি কিভাবে শিষ্য করব? আমার তো সেই যোগ্যতাই হয়নি এখনো। দেখুন কতটি মরমী সাধক ছিলেন। তখন মহাপ্রভু বারবার বিরক্ত করছেন যে না ঠাকুর, তোমাকে শিষ্য করতেই হবে, শিষ্য না করা পর্যন্ত আমি তোমাকে রেহাই দেব না। তো এইরূপ ভাবে যখন বারবার সারঙ্গ ঠাকুরকে মহাপ্রভু বিরক্ত করছেন, এক পর্যায়ে সারঙ্গ ঠাকুর বলেছেন যে আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আমার নিত্যকর্ম শেষে আমি যে ব্যক্তির মুখ প্রথম দেখব আমি তাকেই আমার শিষ্য করব। তখন মহাপ্রভু শান্ত হয়ে ফিরে গিয়েছে। পরদিন ভোরবেলা সেই ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান শেষে সারঙ্গ ঠাকুর পিছন যখনই ফিরেছে, তখন দেখে যে একটি মৃতদেহ, একটি শবদেহ ভেলাই করে ভেসে যাচ্ছে। তো এই দেহটি কার? না, এই ছেলেটির সদ্য উপনয়ন হয়েছে গতকাল 11টার সময় উপনয়ন হয়েছে এবং তার কিছুক্ষণ পরে এসে দেহ ত্যাগ করেছে। এবং দেখতে অত্যন্ত সুদর্শন এবং যুবক ছিল তো, তাই তাকে আর দাহ করতে বা সমাধিস্থ করতে আর কারো মন চায়নি। এজন্য তার পরিবার বা সমাজ বলেছে তাহলে তাকে ভেলাই করে ভাসিয়ে দাও। সেই সিদ্ধান্ত অনুযায়ী তাকে ভাসিয়ে দেওয়া হয়েছে। তো যখন সারঙ্গ ঠাকুর সেই শবদেহকে দেখছেন, তার মনের মধ্যে সেই প্রতিজ্ঞার কথা উন্মিলন হয়েছে যে আমি তো কথা দিয়েছিলাম যে আমি আমার নিত্যকর্ম শেষে যার মুখ দর্শন করব তাকে আমার শিষ্য করব। আচ্ছা সমস্যা নেই, নাম তো, নাম হচ্ছে সঞ্জীবনী সুধা, আমি একেই দীক্ষা দিই। সারঙ্গ ঠাকুর ভাবছেন যে আমি একেই দীক্ষা দিই। তখন তিনি যথানিয়মে যখনই সেই শবদেহের কর্ণে, সেই মৃত যুবকের কর্ণে যখনই তিনি সেই হরিনাম বীজ মন্ত্র যখনই প্রবেশ করিয়েছে, সেই যুবকের মধ্যে তখনই প্রাণের সঞ্চার হয়েছে। তখনই সেই মৃত দেহের মধ্যে প্রাণের সঞ্চার হয়েছে। এবার যদি কোনো গ্রামের মধ্যে মৃত ব্যক্তি জীবিত হয়ে ওঠে, তো সমাজে তো একটা সুন্দর প্রচারণা তো হবেই, তাই না? তখন সকলে এই খবর পেয়ে সেই যুবককে দর্শন করতে এসেছে। আদৌ কথা সত্য? দেখে আসি তো। এসে দেখে যে না, আসলেই তো। এবং সেই যুবকের পিতামাতাও এসেছে যে আমার যুবক যেহেতু নতুন প্রাণ পেয়েছে, আমি আমার যুবককে ঘরে ফিরিয়ে নিয়ে আসি।
যখন তার পিতামাতা সেই যুবকের কাছে এসেছে, বলছে বাবা চল গৃহে চল, কাল তোর উপনয়ন হয়েছে, তারপরেই তুই দেহ ত্যাগ করেছিলি, তাই তোকে ভেলায় ভাসিয়ে দিয়েছিলাম। হয়তো কোনো দৈবক্রমে বা কোনো সাধু মহাত্মার কৃপার দ্বারা তুই বেঁচে গিয়েছিস, চল এবার থেকে আমাদের সাথেই থাকবি, চল বাবা। তখন সেই যুবকটি বলছেন, আপনারা কারা? তার পিতামাতাকে বলছেন যে আপনারা কারা, আপনাদেরকে তো ঠিক চিনলাম না আমি। তখন পিতামাতা বলছে আমি তোর পিতামাতা, তুই চিনতে পারছিস না? এরূপ ভাবে অনেকক্ষণ ধরে বলার পরে সেই যুবকটি বলছে যে দেখুন, মনে হয় আপনারা আমার কোনো না কোনো এক জন্মের পিতামাতা হতে পারেন, কিন্তু এই জন্মে আমি একমাত্র এই নামের কারণেই প্রাণ ফিরে পেয়েছি, তাই আজ থেকে এই নামই, এই বীজ মন্ত্রই হলো আমার পিতামাতা। সুতরাং এই হরিনাম হলো মৃত্যু সঞ্জীবনী সুধা, যা একটি মৃত দেহের মধ্যেও প্রাণ সঞ্চার করে। কিন্তু আমাদের দুর্দশা এরূপ হয়েছে যে আমরা এই নামের ব্যবহার অনেক ছোট ছোট কাজেও করি। কিভাবে না, যদি কোনো কিছু শেষ হয়ে যায়, যদি কোনো সবজি শেষ হয়ে যায়, তখন আমরা বলি যে নিতাই গৌর হরিবল হয়ে গিয়েছে। অনেকে বলে যে নিতাই গৌর হরিবল হয়ে গেছে। বা দুই বন্ধু বা দুই ভক্ত অনেক বছর দেখা হয় না, এক ভক্ত জিজ্ঞাসা করছে, আচ্ছা ওই সাধুর কথা কি জানো কিছু, কি হয়েছে তার, দেখি না তো অনেকদিন। তখন উত্তর অনেকে বলে যে সে তো নিতাই গৌর হরিবল হয়ে গেছে। তাহলে এই ক্ষেত্রে অর্থটি কি দাঁড়ালো, যে সে নিতাই গৌর হরিবল মানে কি হলো, মারা গেল বা শেষ হয়ে গেল না? কিন্তু না, মহাজন নিষেধ করলেন, সুদৃঢ় কণ্ঠে নিষেধ করলেন যে এই সকল ক্ষেত্রে নিতাই গৌর হরিবল ব্যবহার করা যুক্তিযুক্ত নয়। কারণ নিতাই গৌর হরিবল মানে কোনো কিছু শেষ হয়ে যাওয়া বা কোনো কিছু ধ্বংস হয়ে যাওয়া নয়। নিতাই গৌর হরিবল মানে নতুন করে সৃষ্টি হওয়া, নতুন করে কোনো কিছুর তৈরি হওয়া, আরো সেটি দীর্ঘদিন ধরে সংরক্ষিত থাকা, শুভ কর্মের প্রতীক এটি। তাই আমাদের উচিত এই সকল ভুলভাল স্থানে যেন আমরা এই দিব্য চিন্ময় নামের ব্যবহার যেন আমরা না করি, এতে নামের প্রতি আমাদের অপরাধ জন্মায়। এভাবে আমরা নাম অপরাধ করে ফেলি। তাই আমাদের উচিত এই সকল ছোটখাটো বিষয়েও খেয়াল রাখা। সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে যেন আমরা নামের প্রতি সুতরাং নামের প্রতি আমাদের বিশেষ প্রকারের শ্রদ্ধাটি রক্ষা করতে হবে। শ্রদ্ধা রক্ষা না করলে আমরা কখনোই সামনের দিকে সেই সাধন ভজনের পরবর্তী ধাপে আমরা অগ্রসর হতে পারবো না। কারণ মহাপ্রভু তার শিক্ষাষ্টকের প্রথম শ্লোকেই বলেছিলেন যে চেত দর্পণ মার্জনম, বলেছিলেন চেত দর্পণ মার্জনম। অর্থাৎ চেত দর্পণ মানে কি? চিত্তরূপ দর্পণ। দর্পণ অর্থ আয়না। একটি আয়না কোনো গৃহের মধ্যে কোনো অন্ধকার, আলো বাতাস প্রবেশ করে না, এইরূপ গৃহের মধ্যে যদি অনেক বছর ধরে কোনো একটি কোনায় যদি পড়ে থাকে, ধুলোবালি দ্বারা যদি সেই আয়নাটি ময়লা দ্বারা আবৃত থাকে, তা সেই দর্পণ যদি নিজের মুখ সম্মুখে ধরা হয়, নিজের মুখ দেখা যাবে তো স্পষ্ট? অস্পষ্ট দেখা যাবে। তো মুখের সমস্যা না আয়নার সমস্যা? বললেন চেত দর্পণ মার্জনম, অর্থাৎ অনন্ত কোটি জন্মের কাম কামনা বাসনা ভোগ বাসনার দ্বারা সেই কলুষিত অজ্ঞানতার কারণে আমাদের চিত্তরূপ দর্পণটি কলুষিত, সেই ময়লা নোংরা হয়ে গিয়েছে, আবর্জনাময় হয়ে গিয়েছে। এবং এই কলুষিত আয়নার কারণে আমরা আমাদের নিজের স্বরূপ আমরা দেখতে পারি না, এবং নিজের স্বরূপ দেখতে পারি না বলেই আমরা আমাদের বিভিন্ন প্রকার পাপকর্মের দিকে আমরা লিপ্ত হই। তা আমাদের যদি এই হৃদয় আয়নার উপরে নিজের স্বচ্ছ দর্পণ, নিজের স্বচ্ছ প্রতিবিম্ব যদি পরিলক্ষিত হতে হয়, তাহলে কি প্রয়োজন? দর্পণটি আগে পরিষ্কার করা। দর্পণটি পরিষ্কার করব কিভাবে? বললেন চেত দর্পণ মার্জনম পরম বিজয়তি শ্রীকৃষ্ণ সংকীর্তনম, অর্থাৎ সেই মহাপ্রভুর আনিত সেই পরম ধর্ম, সেই সংকীর্তন দ্বারাই আমরা সেই চিত্তরূপ দর্পণকে মার্জন করতে পারবো। তারপরে কি বললেন যে ভব মহাদাবাগ্নি নির্বাপণম। দাবাগ্নি বলতে কি বোঝায়? সাধারণ বাংলায় সাবলীল ভাষায় বলে দাবানল। দাবানল কি? বৃক্ষে বৃক্ষে ঘর্ষণের ফলে দাবানল সৃষ্টি হয়। এবং যখন একটি দাবানল সৃষ্টি হয় জঙ্গলের মধ্যে, সেখানে যদি এক ঘটি জল ঢেলে দেওয়া হয়, দাবানল থামবে তো? আগুন নিভবে তো? তাহলে সেই দাবানল বন্ধ করতে হলে সেই দাবানল বন্ধ করতে হলে তাহলে কি করতে হবে? তখন যদি আকাশ ভরে বৃষ্টি হয় তাহলে সেই দাবানল আর এক মিনিটও সেখানে স্থায়ী হবে না। ঠিক তদ্রূপ মহাপ্রভু বললেন যে এই জীব অনন্ত জন্মের ভোগ বাসনার দ্বারা সেই ভবজ্বালার জ্বলার কারণে তার হৃদয়টি কি হচ্ছে? জ্বলছে, প্রতিনিয়ত দগ্ধ হচ্ছে, পুড়ছে। এখানে সামান্য এক চামচ জল দিলে আর কোনো কাজ হবে না। তাহলে কি করতে হবে? বললেন, যখন কোনো ভক্ত প্রেম ভক্তি ভরে ভক্তি মহারানীর কৃপায় সাধু সঙ্গের দ্বারা, প্রেম ভক্তির দ্বারা, ভগবানের কৃপার দ্বারা নিজ অশ্রু দিয়ে, নিজের নয়ন দিয়ে একটু প্রেম অশ্রু যখন প্রবাহিত হবে, সেই প্রেম অশ্রুর দ্বারা তার হৃদয়ের সমস্ত জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়ে যাবে। সুতরাং এই নামের মধ্যে অপার অনন্ত মহিমা লুকায়িত আছে। তাই আমাদের সবসময় উচিত নামকে শ্রদ্ধা করে নামের প্রতি সম্মান প্রদর্শন পূর্বক নামের চরণে নিজেকে সমর্পণ করে দেওয়া। যাই হোক, হরিকথা এখানে বিশ্রামই রাখছি। যদি কোনো ভুল ত্রুটি রসাভাস হয়ে থাকে তবে আপনারা আপনাদের সন্তান নিজজন মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং সবশেষে আপনাদের রাতুল রাঙা চরণে মাদৃশ অধমের এই মিনতি শ্রীচরণের ধূলিকণা দ্বারা এই অধমের মস্তক অভিষিক্ত করে এই প্রার্থনা করবেন যেন গুরু গৌরাঙ্গের সেবার মধ্য দিয়ে মাদৃশ অধমের জীবন ধন্যাতি ধন্য করতে পারে।